হরে কৃষ্ণ। সবাই ভালো আছেন তো? রাধাকৃষ্ণের কৃপায়, অবশ্যই গৌরহরির কৃপায় সবাই ভালো আছেন। আবার একটা একাদশী সামনেই আমাদের। তাহলে কি একাদশী? পুত্রদা একাদশী। পুত্রদা একাদশী কবে? তিরিশে ডিসেম্বর, চোদ্দোই পৌষ, মঙ্গলবার পুত্রদা একাদশী। তাহলে কবে? তিরিশে ডিসেম্বর, চোদ্দোই পৌষ, মঙ্গলবার পুত্রদা একাদশী। অবশ্যই সবাই এই একাদশী করবেন। কেন? একাদশী তো প্রত্যেকেই আমরা করি, আবার বলছি আট থেকে আশি প্রত্যেকেরই একাদশী করা কর্তব্য, শাস্ত্রে বলছেন। সেই জন্য প্রত্যেকে কিন্তু ভালোভাবে এই একাদশী করবেন। সেই কিছু মাহাত্ম্য কথা আমি কীর্তন করছি, অবশ্যই আপনারা শ্রবণ করবেন। যুধিষ্ঠির কহিলেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কি? বিধি বা কি? কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কাহার প্রতি প্রসন্ন হইয়া উক্ত ব্রতফল প্রদান করিয়াছিলেন? কে বললেন? যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন কথাটা। মানে আপনি কৃপাপূর্বক এগুলো সবিস্তারে আমার কাছে বর্ণন করুন। শ্রীকৃষ্ণ কহিলেন, হে মহারাজ, এই একাদশীর পুত্রদা নামে প্রসিদ্ধা। কি বললেন? হে মহারাজ, এই একাদশীর পুত্রদা নামে প্রসিদ্ধা। ইহার সর্বপাপ বিনাশিনী ও কামদা সিদ্ধিদাতা নারায়ণ ইহার অধিষ্ঠাত্রী দেবতা। নারায়ণ হচ্ছে ইহার অধিষ্ঠাত্রী দেবতা। ত্রিলোকের মধ্যে ইহার তুল্য ব্রত আর নাই। ত্রিলোকের মধ্যে ইহার মতো ব্রত আর নাই। এই ব্রতকারীর নারায়ণ বিদ্বান ও যশস্বী করিয়া থাকেন। এই ব্রত যারা পালন করেন, নারায়ণ তাহাদের যশস্বী এবং বিদ্বান করিয়া থাকেন। ভদ্রাবতী পুরীতে পুরাকালে সুকেতু মান নামে এক রাজা ছিলেন। তাহলে কোথায় ছিলেন? ভদ্রাবতী নগরের সুকেতুমান নামে এক রাজা বাস করতেন। তাহার রানীর নাম চম্পকা। চম্পকা তার রানীর নাম ছিল। রাজা দম্পতি উভয়ের বেশ সুখেই কাল অতিবাহিত করছিলেন। রাজার বেশ সুখেই কাল অতিবাহিত করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন যাবৎ ধর্ম ক্রিয়া আদি অনুষ্ঠান করিয়াও যখন তাহার পুত্রলাভ হইল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হইলেন। মানে বহুদিন তো গেল, রাজার খুব দুশ্চিন্তা হচ্ছে, একটা পুত্র, তার পুত্র সন্তান তার নেই। সব কিছুই তার ছিল, ঘোড়া, অশ্ব, টাকা পয়সা, ধন দৌলত, যশ। কেন? তো উনি ধর্মপরায়ণ রাজা ছিলেন, সেই জন্য ওনার কোনো চিন্তা ছিল না। তাই ওই যখন একটু বৃদ্ধর দিকে যাচ্ছেন তখন তার চিন্তা, খুব চিন্তায় কাতর হয়ে পড়লেন। রাজার পূর্বপুরুষগণ তাহার প্রদত্ত জল অতি দুঃখের সহিত গ্রহণ করেন। কেন? যার পুত্র সন্তান নেই তার জলও গ্রহণ করিতে কেউ মানে ইচ্ছা করে না। তাই পূর্বপুরুষগণও তখন যারা তাদের জল অর্পণ করেন তারা জল খুব কষ্ট সহিত তারা গ্রহণ করেন, সেটাই বলছে। কারণ তাহারা চিন্তা করিতেন রাজার মৃত্যুর পর জলপিণ্ড প্রাপ্ত হইবার আশা আর আমাদের নেই। কেন? নাতি যদি না থাকে তাহলে জলপিণ্ড আর আমরা পাবো না। সেজন্য তারাও মানে পূর্বপুরুষগণ চিন্তা করছেন। সকল প্রকার ঐশ্বর্য বর্তমান থাকিলেও পুত্রহীন রাজার মনে সুখ ছিল না। সব রকম ঐশ্বর্য রয়েছেন কিন্তু পুত্রহীন রাজার কোনো মনে সুখ ছিল না। তিনি ভাবিতেন অপুত্রকের জন্ম বৃথা ও গৃহশূন্য পিতৃদেব মনুষ্য লোকের নিকট যে ঋণত্রয় শাস্ত্রে উল্লেখিত আছে, পিতৃলোকের যে ঋণত্রয় উল্লেখিত আছে তা পুত্র ব্যতীত পরিশোধ হয় না। সেগুলো ধরুন আপনার অনেক টাকা পয়সা আছে, কারোর থেকে হয়তো নিশ্চয়ই ঋণ নিয়েছেন বা কারো মানে সেগুলো পরিশোধ হয়নি, সেগুলো পুত্র কিন্তু পরিশোধ করেন, তার যশে যার তার ইতে পরিশোধ হয়ে যায়। সে কথাটাই এখানে শাস্ত্রে উল্লেখ করছেন। শাস্ত্রে উল্লেখিত আছে তাহা পুত্র ব্যতীত পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশলাভ ও পরলোকে উত্তম গতি হয় এবং তাহাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে এবং বংশ বিস্তার, আয়ু সবই বিদ্যমান থাকে। কেন? বংশ পরম্পরা তার চলতেই থাকে। সেই জন্য দেখুন শাস্ত্রে বলছে, অনেকে বলে যে বিয়ে করবেন না, সংসার করবেন না, ঠাকুর ভজনা করুন শুধু। না, শাস্ত্রে বলছে উভয়ই, গৃহস্থাশ্রমও বলছে আর ব্রহ্মচার্যও বলছে। কেন? আমরা এই যে ব্রহ্মাণ্ডের মধ্যে দ্বাদশ মহাজনকে দেখতে পাই বা শাস্ত্রে আমরা শুনি, দ্বাদশ মহাজনের মধ্যে আটজন ছিলেন হচ্ছে গৃহস্থ। তো গৃহস্থ থেকেই কিন্তু আপনি ভগবানকে পেতে পারেন, ভগবানের সান্নিধ্যে যেতে পারেন। সেজন্য গৃহস্থ থেকেও ভগবানকে ভজনা করা যায়। শুধু সন্ন্যাসীরাই ভগবানকে ভজনা করবে, গৃহস্থরা পারবে না, না, সেরকম কোনো শাস্ত্রের কথা নেই। ওই জন্য আপনারা দেখবেন দ্বাদশ মহাজনের মধ্যে আটজন হচ্ছে গৃহস্থ, চারজন ব্রহ্মচারী। সেজন্য আপনারা ঠিক ঠিকভাবে এই একাদশী পালন করবেন, ঠাকুরের ভজনা করবেন, হরিনাম কীর্তন করবেন আর মালা জপ করবেন। সেজন্য এরকম করতে করতেই একদিন মানে ঠিক আপনি উদ্ধার হয়ে যাবেন, নিম্নজীবী আর প্রাপ্তি হবে না। যারা নাকি এই একাদশীর ব্রত করে, কৃষ্ণ নাম করে, আর হরিনাম সংকীর্তন করেন, মালা জপ করেন, তাদের আর নিম্নজনী হয় না। সেজন্য ঠিক ঠিকভাবে একাদশীগুলো আপনারা করবেন। তাহলে এখানে কি বললেন? উত্তমাগতি এবং তাহাদের আয়ু আরোগ্য সম্প্রতি প্রভৃতি বিদ্যমান থাকেন। রাজা নানা দুশ্চিন্তাগ্রস্ত হইয়া আত্মহত্যা করিবেন বলিয়াও স্থির করিয়াছেন। মানে এরকম তার মনে ব্যথা, তার মনে মনে স্থির করলেন আত্মহত্যা করব, এই সংসারে আর ভালো লাগছে না, সেটা বলছেন। আত্মহত্যা করবেন বলে মনস্থির করিলেন, কিন্তু পরে মনে বিচার করিয়া দেখিলেন আত্মহত্যা মহাপাপ, উহার দ্বারা দেহে পতিত হইবে বটে, কিন্তু অপুত্র আমার কিন্তু অপুত্রকতা যাবে না। এই কথাটা রাজা দেখুন, যেহেতু ধার্মিক রাজা ছিলেন, সঙ্গে সঙ্গে মনের ভিতরে একটা ওই চিন্তা হলো আত্মহত্যা মহাপাপ, আর আমি আমার দেহটা পতিত হবে, দেহটা বিনাশ হয়ে যাবে, কিন্তু আমার তো পুত্র অপুত্র যে ব্যাপারটা সেটা তো কাটবে না। সে কথাটা মনে মনে চিন্তা করলেন। বলছে আমার অপুত্রহীনতা দূরীভূত হইবে না। অতঃপর একদিন অশ্ব আরোহণে রাজা নিবিড় বনে গমন করিলেন। সকালবেলা উঠে মানে কিছু না খেয়েই মানে নিবিড় বনে মানে ঘোড়ায় চড়ে চলতে শুরু করলেন, আরোহণ করে চলতে শুরু করলেন। বনভ্রমণ করিতে করিতে মধ্যাহ্নকাল উপস্থিত হইল। মানে এত মানে বনের ভিতরে এদিক ওদিক ঘুরছেন যাচ্ছেন, মানে মধ্যাহ্ন মানে দুপুরবেলা উপস্থিত হইল। তখন ক্ষুধা তৃষ্ণায় তিনি অতিশয় কাতর হয়ে পড়িলেন। ইতস্তত চতুর্দিকে জলাধির অনুসন্ধান করিতে করিতে রাজা দর্শন করিলেন। মানে চারদিকে জলের সন্ধান করছে, জল খুঁজছে। তখন কী করে দর্শন করিলেন? চক্রবাক, রাজহংস, মকর ও বহুবিধ মৎস্য আদি পরিপূর্ণ একটি মনোরম সরোবরের ও তৎসমীপে মুনিগণের আশ্রম। মানে অনেক দূর থেকে দেখলেন একটা মানে সরোবর রয়েছে, তাতে রাজহংস, রাজহাঁস এবং বহু আরও প্রজাতির পাখি এবং মৎস্য আদি পরিপূর্ণ সেই সরোবরের পাশে মুনিগণের আশ্রম উনি দেখতে পেলেন, মুনিগণের আশ্রম দেখতে পেলেন। অতঃপর রাজা অশ্ব হইতে অবতরণপূর্বক সরোবরের তীরে বেদপাঠ নিরত মুনিবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম করলেন। দূর থেকেই ঘোড়া থেকে নেমে উনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে জিজ্ঞাসা করিলেন, হে রাজন, আপনার প্রতি আমরা প্রসন্ন হয়েছি। তার ওই দণ্ডবত দেখে বা আচরণ দেখে রাজার প্রতি প্রসন্ন হয়েছেন। আপনার কি প্রার্থনা বলুন? মুনিবৃন্দরা বললেন, আপনার কি প্রার্থনা রাজন, আপনি বলুন।
রাজা কহিলেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হইয়াছেন তাহা সবিস্তারে কৃপাপূর্বক আমার কাছে বর্ণন করুন। মানে আপনারা কোথা থেকে এসেছেন এই সরোবরের মানে নিকটে, আর আপনারা কে, সেই সবগুলো আমাকে বর্ণন করুন। মুনিগণ বলিলেন, হে রাজন, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। মানে আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, মানে বিশ্বে ওরা মানে এখান থেকে ওখানে বিশ্ব ভ্রমণ করেন বলে এরা বিশ্বদেব, এই জন্য বিশ্বদেব নামে আমরা প্রসিদ্ধ। স্নানের জন্য এই সরোবরের আমরা আগমন করিয়াছি, মানে এই সরোবরের স্নানের জন্য আগমন করিয়াছি। দেখুন, ওখানে সরোবর আছে রাজার মানে রাজ্যের মধ্যে, কিন্তু রাজা তো জানেন না যে ওই সরোবরের কি মানে মাহাত্ম্য, সেই জন্য জিজ্ঞেস করলেন। অদ্য হইতে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হইবে। বলছে এই একাদশী মানে এই আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হইবে। অদ্য পুত্রদা একাদশী তিথি, মানে আজকেই পুত্রদা একাদশী তিথি। দেখুন, মানে ধার্মিক যারা থাকে, ধর্মের পথে যারা থাকে, ঠিক একদিক থেকে একদিক দিয়ে হয়ে যায়, বাইরে না বেরোলে তো পথ চেনা যায় না, পথে নামলেই পথ চেনা যায়। সেই জন্য রাজা আজকে পথে নেমেছিলেন বলেই আজকে কিন্তু এই দেখুন এই পুত্র কীভাবে তার পুত্র কামনা পূর্ণ হবে। সে বলছে, অদ্য পুত্রদা একাদশী তিথি মনুষ্যগণকে পুত্রদান করেন বলিয়াই ইহার নাম পুত্রদা একাদশী। মানে রাজার সমীপে মুনিগণ বললেন, মানে এই একাদশী পুত্র দান করেন বলেই ইহার নাম পুত্রদা একাদশী। ইহা শুনিয়া রাজা কহিলেন, হে মণিবৃন্দ, আমি অপুত্রক পুত্র কামনায় এখানে এসেছি। মানে ওর যে কি আনন্দ হচ্ছে রাজার, বলছে আমি অপুত্রক, আমি পুত্র কামনায় এখানে এসেছি, অধীর হইয়া পড়িয়াছি, এখানে আপনাদের দর্শনে হৃদয়ে আশার সঞ্চয় হইয়াছেন। বলছে আপনাদের দর্শনে, আপনাদের কথা শুনে আমার হৃদয়ে আশার সঞ্চয় হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি কৃপাবশত একটি পুত্র প্রদান করুন। বলছে এই দুর্ভাগাকে একটি মানে কৃপাপূর্বক একটি পুত্র প্রদান করুন। মুনিগণ কহিলেন, হে রাজন, অদ্যই সেই পুত্রদা একাদশী তিথি। বলছে আজকেই এই একাদশী মানে পুত্রদা একাদশীর তিথি, সুতরাং এখনই আপনি এই ব্রত পালন করুন, আপনি আমাদের সাথে এই ব্রতই পালন করুন। ইহাতে শ্রী কেশবের অনুগ্রহে আপনার পুত্র লাভ হইবে। বলছে ইহাতেই আপনার শ্রী কেশবের অনুগ্রহে আপনার নিশ্চয়ই পুত্র লাভ হইবে।
মুনিগণের বাক্য শ্রবণ করত যথাবিধি রাজা কেবল ফল মূলাদি গ্রহণ করিয়াই সেই ব্রত উদযাপন ও দ্বাদশীর দিনে, সেদিনে তাহলে একাদশী করলেন, আর দ্বাদশীর দিনে শস্যাদি দ্বারা পালনপূর্বক মুনিবৃন্দকে প্রণাম করত নিজ গৃহে প্রত্যাবর্তন করলেন। তাহলে ওখানে থেকে একাদশী করলেন এবং মুনিদের থেকেই ও শস্য মানে কি অন্ন হাতে নিয়ে গ্রহণ করলেন। দ্বাদশী পালন করে ওখান থেকে মুনিদের প্রণাম করে মানে নিজের গৃহে প্রত্যাবর্তন করলেন। পূর্ণ কর্ম রাজার যথাকালে একটি তেজস্বী পুত্র লাভ হইল। তাহলে মানে ঠিক সময়ে রাজার এক তেজস্বী পুত্র লাভ হইল। বলছে, হে রাজন, এই ব্রত সকলেই পালন করা কর্তব্য। কে বললেন? শ্রীকৃষ্ণ বলছেন মহারাজ যুধিষ্ঠিরকে, হে রাজন, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। ইহা লোকহিত কামনায় তোমার নিকট বর্ণন করিলাম। ইহা তোমার একার নয়, এই লোক জগতের লোকহিত কামনার জন্য তোমাকে বললাম। একাগ্রচিত্তে যারা এই পুত্রদা একাদশীর ব্রত পালন করিবে, তাহারা পুত নামক নরক হইতে ত্রাণ লাভ করিয়া মৃত্যুর পর স্বর্গবাসী হইবে। বলছে এরা যাহারা যাদের পুত্র আছে তাদের ঠিক আছে, আর না আর অন্য যারা পুত্র করবেন, বলছে পুত নামক নরক হইতে উদ্ধার লাভ করিবেন এবং মৃত্যুর পর তাহারা স্বর্গ গমন করবেন, ইহাতে কোনো সন্দেহ নাই। মৃত্যুর পর স্বর্গবাসী হইবেন। আর এই ব্রতর কথা শ্রবণে পঠনে অগ্নিস্তোম যজ্ঞের ফল প্রাপ্তি হইবে। অগ্নিস্তোম যজ্ঞের প্রচুর খরচ, সবাই করতে পারে না, তাই সেই অনায়াসে তাই সেই যজ্ঞের ফল প্রাপ্তি হইবে। তাহলে সবাই মিলে আপনারা এই পুত্রদা একাদশী করবেন এবং পুত নামক নরক হইতে উদ্ধার এবং ত্রাণ পাইবেন, আর স্বর্গ বাস অবশ্যই হবে। তাই আপনারা কিন্তু অবশ্যই এই তিরিশে ডিসেম্বর আর চোদ্দোই পৌষ মঙ্গলবার পুত্রদা একাদশী পালন অবশ্যই আপনারা করবেন। এবং পরের দিন হচ্ছে পারণ, পরের দিন তার মানে বুধবার হচ্ছে, বুধবারে পারণ, বুধবারে ছটা তেইশে সূর্যোদয়, ছটা তেইশে সূর্যোদয় আর নটা পঞ্চান্নর মধ্যে কিন্তু পারণ। নটা পঞ্চান্নর মধ্যে প্রত্যেকেই কিন্তু পালন করবেন। পালন না করলে কিন্তু আপনি এই একাদশী যে করলেন বা করার পরে কিন্তু কোনো ফল কিন্তু আপনি পাবেন না। তাই পালনটা কিন্তু অবশ্যই আপনারা করবেন ঠিক ঠিক টাইমের মধ্যে। সূর্যোদয় তাহলে আগেই বলে দিলাম ছটা তেইশ, আর নটা পঞ্চান্নর মধ্যে যখন খুশি হোক পঞ্চশস্যের মধ্যে যে কোনো একটা মুখে দিলেই পালন হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই একাদশী করবেন এবং মানে ফল অর্জন করবেন। আর ঠাকুরকে অবশ্যই ভালো মন্দ পরের দিন ভোগ লাগাবেন, সবাই সেই প্রসাদ পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে দু হাজার ছাব্বিশের প্রথম একাদশীতে। হরে কৃষ্ণ।